তো হ্যালো গাইস, আমি গ্রামের ছেলে রাহুল। তো আজকে আমি যাব খেলা দেখতে জাগুলিপাড়া। তো চলো তোমাদেরকে মাঠে গিয়ে দেখাবো। তো আজকে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা শিরোরাই ভার্সেস মানকর। তো চলো তোমাদের মাঠে গিয়ে দেখাবো। তো হ্যালো গাইস, ফাইনালি আমরা মাঠের মধ্যে এসে প্রবেশ করলাম। তো আমরা যখন মাঠের মধ্যে এসেছিলাম তখন কোনো দর্শক আসেনি বা দুটি টিম আসেনি। তখন বাচ্চা ছেলেরা এখানে খেলাধুলা করছিল। তো এটা হচ্ছে গ্যালারি, যেখানে 30 টাকা মূল্যে এখানে বসতে পারবে তোমরা। তো ফাইনালি আমরা মাঠের মধ্যে এক জায়গায় এসে বসেছিলাম। তো তোমরা দেখো এখন দর্শক আসছে। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো ফাইনালি দুটি টিম এখন তাদের মধ্যে হাতে হাতে হাত মেলাচ্ছে। তো ফাইনালি খেলাটি শুরু হয়ে গেছে, তোমরা দেখো বন্ধুরা। তো শিরোরাই হাফ টাইমের আগে দুটি গোল করেছিল, হাফ টাইমের পর আবার দুটি গোল করে। তো আজকের খেলার বিজয়ী ছিল শিরোরাই। তো তোমরা দেখো বন্ধুরা ভিডিওটা। তো বন্ধুরা একটু সেলফি পর্ব নেওয়া হলো। তো তারপর আমরা খেলাটি শেষ করে চলে আসলাম বাড়ি।